বসে থাকে তাদের যে কি কষ্ট সারাদিন ঘরে বাইরে কাজ করতে হয় এটা আপনাকে বোঝানো সম্ভব না আপনি যতক্ষণ পর্যন্ত বিদেশ না আসবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে বোঝানো সম্ভব না আর সারা সপ্তাহ আপনি ঘরে বাইরে কামড়া দেওয়ার পর উইকেন্ডে যখন একদিন আপনি ঘুরতে যাবেন ওই একটা ছবি বা একটা ভিডিও দেখার পরে মানুষ ভাবে বাহ উনি তো স্বর্গে আছে অনেক সুখ অনেক শান্তি একটা প্রিন্সের জীবন আসেন ভাই একবার আসেন বিদেশ আসলে বুঝলেন দুনিয়া তো না বড় কঠিন